আপনারা আইডি বিন্ড করবেন। তো গাইস এখানে দেখছেন আমার আইডি বিন্ড করা না, মানে দুই লেভেল। আর তো গাইস বিন্ড করার জন্য এখানে আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনাদের যে কোনো একটা ইমেল দিবেন। তারপর ওই ইমেলে কোড যাবে গাইস, কোড ওইখান থেকে কোড দিয়ে দিবেন আপনারা। ইমেলটে কোড যাবে একটি, ওই কোডটা দিয়ে দিবেন, তারপর ভেরিফাই করবেন। তারপর এক থেকে ছয় পর্যন্ত আপনাদের একটা ইয়া যাবে, এক থেকে ছয় পর্যন্ত আপনারা ইয়া করবেন, একটা যে কোনো পাসওয়ার্ড দিবেন, তারপর ওইটা স্ক্রিনশট মারবেন আর ইমেল আর তো আপনাদের এই আইডিটা যদি কোনো মাধ্যমে হ্যাক বা ব্যান হয়ে যায় তো আপনারা ওই ওই জিমেল দিয়ে আইডিতে আবার আনতে পারবেন গাইস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকেন তো একটা সাবস্ক্রাইব দিয়েন গাইস প্লিজ। কিছু তো চাই না গাইস, একটা সাবস্ক্রাইব চাইছি গাইস, প্লিজ দিয়া দিন, প্লিজ লাইক দিয়েন গাইস। আর আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। Bye bye.